নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো, আমার পুজো দেওয়া সকাল সকাল হয়ে গেছে, আর প্রচণ্ড হারে ঘামছি। ফ্যান বন্ধ করে যেহেতু পুজোটা দিতে হয়, দরদর করে এখনই ঘেমে গেছি। আর এখন আমি বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি হলেই নামিয়ে দেবো। তো আজকে হয়েছে কি, সিলিন্ডার দিয়ে নতুন সিলিন্ডার এনেছি, সিলিন্ডার দিয়ে গ্যাস বেরোচ্ছে অল্প অল্প করে। তো ঋষভের বাবা দেখিয়ে গেছে, বললো কিছু হবে না, কিন্তু আমার তো ভয় লাগছে, ভরা সিলিন্ডার দিয়ে নাকি এরকম একটু আধটু বেরোয়। তো আমি অনেকক্ষণ ধরেই বেরিয়ে বেরোচ্ছে, নাকে আমার বারবার আসছে। আমি একবার করে বন্ধ করে দিয়েছি, আবার চালিয়েছি, ভাত করতে গিয়ে দুবার বন্ধ করে দিয়েছি গ্যাস। তো আবার দিয়ে এই করতে করতে ভয়ে ভয়ে রান্নাটুকুনি আমি করলাম। আর এখানে দেখো পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে এঁকে সারা ঘর আমার ভর্তি করে দিয়েছে, খালি দুষ্টুমি। আর এদিকে তো ঋষভের গরমের ছুটিও পড়ে গেছে, তো ছুটি পড়ে গেছে ঋষভের, আর দুষ্টুমিও বাড়িতে শুরু হয়ে গেছে। এখন নাকি ও পুকুর বানাবে বলে একটা প্লাস্টিক নিয়ে গেছে, ওটার মধ্যে জল ভরবে। এই যে গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু কবে খুলবে জানায়নি, সরকারি হিসেবে ওরা আবার পরে ঘোষণা করে দেবে। তো প্রচণ্ড হারে গরম পড়েই গেছে, যার জন্য ওরা স্কুলটা ছুটি দিয়ে দিল, বাচ্চাদের খুব কষ্ট হচ্ছে। তো এখানে এই যে চলে এসছে, ঘুরঘুর করছে সকালবেলায়। আর ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমি এবার ভাতটা নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমার, আমি চট করে গিয়ে বিছানাটা তুলে আসবো। তার আগে আমাকে যেতে হবে একটুখানি দোকানে, দু একটা জিনিস আমার ঋষভের বাবাকে বলতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন আমাকেই আনতে যেতে হবে। আর বাইরে প্রচণ্ড হারে তাপ, এমনিতে তো ছাতা নিয়েই যাই, তো ঋষভ একটু বাড়িতে থাকবে, আমি টুক করে গিয়ে নিয়ে চলে আবার আসবো।
আরে জল ভরলেই তো হয়ে গেল, জল ভরে দেবো।
জল ভরবি? এটা পুকুর?
দাঁড়াও, প্যাকেটটা আরো
এইটা নাকি পুকুর রে? তুই চান করবি এই পুকুরে? হ্যাঁ, তুই চান করবি এই পুকুরে, না অন্য কেউ করবে?
অন্য কেউ
অন্য কে কে? অন্য কেউ কে?
নিচেই তো লিখে দিই।
আর বাইরে কাঠফাটা রোদ, ছাতাতেও কিছু মানছে না, এতটা রোদ চড়া। দোকান থেকে আমি কটা জিনিস নিয়ে চলে এসেছি। ওদিকে ভাতটা হয়ে গেছে, আর ডালটা এখন আমি বসিয়ে দেবো। তো আজকে করব একটুখানি ডাল, আম ডাল করব, আর একটু মাংস নিয়েছি, অল্প করে মাংসটা করব। তো ভাত হয়ে গেছে, আর এদিকে দু একটা জিনিস ছিল এনে নিয়েছি। এবারে পেঁয়াজ, আদা, রসুনগুলো কেটে নেব। এদিকে মাংসের আলুটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর আদা, রসুন আর লঙ্কাটা বাটবো।
মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি বাটা মশলা, কুচনো পেঁয়াজ, কাঁচা তেল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মেখে নেব। তো অনেকটা বন্ধুরা বেলা হয়ে গেছে, ঋষভকে টিফিনে কটা ভাত খাওয়াবো, ওকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো এই পাতেই। তো চলো ঋষভকে খাইয়ে দিই। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের জায়গা মুছে নিয়েছি সুন্দর করে, আর এই নবটা এখন লাগিয়ে নিচ্ছি। তো আমার সমস্ত কাজ কমপ্লিট, শুধু ঋষভকে স্নান করানো বাকি আছে। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আর পারা যাচ্ছে না। আর এদিকে দেখো আবার চলে এসেছি দুপুরের খাবার নিয়ে, টক ডাল, মাংস আর ভাত। তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা সন্ধেবাতি দিয়ে চলে এসেছি দুপুরের পর, আর এখন একটু এসে চা করব। একটা দুধের প্যাকেট এনেছি, তো ঋষভের বাবা আর আমি দুজনেই খাবো। আর ঋষভ তো পড়তে গেছে।
না, দোকানে সবে কাজ থেকে আসলাম, তো কাজের ওখান থেকে ফোন করতাম না করি না, এই সবে একটু বাড়িতে এসে চা খাবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ছিল। তাহলে বন্ধুরা চা খেতে খেতে ব্লগটা আজকে শেষ করছি এখানেই। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর ভালো যদি লাগে তবে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতন সবাই ভালো থাকবে, গরমে সাবধানে থাকবে, যতটা পারবে নুন চিনির জলটা খাওয়ার চেষ্টা করবে, এই গরমে সবথেকে ভালো, বা পাতিলেবু নুন চিনি দিয়ে জল বেস্ট এটা আমাদের গরমের জন্য। আর গরমে সবথেকে ভালো হবে ঘন ঘন জল খাওয়াটা। তো বন্ধুরা তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আর একটা ব্লগে। আজকের মতন টাটা।